উপস্থিত হয়েছি আরামবাগ সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আমাদের একটি তারার খোঁজের শীর্ষক অনুষ্ঠানের জন্য। ইতিমধ্যেই আপনারা সকলেই এই অনুষ্ঠান সম্পর্কে অবগত হয়েছেন। আগামী তেইশে আগস্ট আমাদের আরামবাগ রাজা রামমোহন হলে অনুষ্ঠিত হবে একটি তারার খোঁজে অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানের আহ্বায়ক আমাদের দিদি। দিদি এই অনুষ্ঠানটি সম্পর্কে কিছু কথা বলবে।
নমস্কার। আরামবাগ সাংস্কৃতিক মঞ্চ আয়োজিত একটি ভিন্ন স্বাদের ব্যতিক্রমী অনুষ্ঠান আমরা আরামবাগবাসীকে উপহার দিতে চলেছি। এই অনুষ্ঠানের মেন যে প্রাথমিক পর্যায়ের বিচার পর্ব শেষ হয়েছে, তিনটি বিভাগে আমাদের এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে: আবৃত্তি, গান এবং নৃত্য। ইতিমধ্যেই আমাদের সেরা দশ প্রতিভাকে আমরা তুলে এনেছি এবং তাদের আমরা সেই দিন সুপ্ত প্রতিভাকে আমরা বিকশিত করার সুযোগ দেবো এবং তার সাথে সাথে আমরা তাদেরকে সম্মানিত করে আমরা নিজেরা সম্মানিত হব। এটা একটা ব্যতিক্রমী প্রয়াস, এই জন্যই আমাদের। এবং এই আজকালকার দিনে যে আমরা দেখছি যে অপসংস্কৃতি, আমরা যে যে ছাত্র সমাজকে দেখছি যে অপসংস্কৃতির দিকে বেশি আকর্ষিত হচ্ছে, সেই অপসংস্কৃতি থেকে তাদেরকে সংস্কৃতি মনোভাবাপন্ন করার জন্য আমাদের এই ব্যতিক্রমী প্রয়াস। এই ইতিমধ্যেই আমরা আরামবাগের সুশীল সমাজকে আমরা পাশে পেয়েছি এবং অনেক প্রতিভাবান মানুষের আমরা সহযোগিতা পেয়েছি। তাই সকলকে আমি অনুরোধ করব যে এই ব্যতিক্রমী প্রয়াসে আপনারা সকলে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এই ব্যাপারে আরও বিস্তারিতভাবে বলার জন্য আমি আমাদের তন্ময়বাবুকে অনুরোধ করছি।
নমস্কার। যেমনটা আমাদের শুভ্রাদি বললেন, আরামবাগ সাংস্কৃতিক মঞ্চ একেবারে একটি নতুন সংস্থা এবং তার একটা নতুন উদ্যোগ, প্রথম উদ্যোগ একটি তারার খোঁজে। একটি তারার খোঁজে এমন একটা উদ্যোগ যেটা সম্পূর্ণরূপে যার রেজিস্ট্রেশন ফি লাগেনি এবং কোনো রকম রেজিস্ট্রেশন ফি ছাড়াই আমরা আমাদের রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে নতুন নতুন প্রতিভাদের বা যে সমস্ত প্রতিভাগুলি আমাদের সচরাচর সামনে আসে না, সেই সমস্ত প্রতিভাদের আমরা একটা বিকাশের এবং তাদের পরিপূর্ণতার জন্য একটা মঞ্চ উপস্থাপন করতে যাচ্ছি। তাদের জন্য একটা নতুন মঞ্চ আমরা দিতে যাচ্ছি, যেটা হলো একটি তারার খোঁজে, এবং এটা অনুষ্ঠিত হবে আমাদের আরামবাগ রাজা রামমোহন রায় প্রেক্ষাগৃহে আগামী তেইশ তারিখ।
বিকেল তিনটের সময়। আপনাদের প্রত্যেককে আমাদের এই অনুষ্ঠানের জন্য রইল আন্তরিক এবং সাদর আমন্ত্রণ। কবিতা, নৃত্য এবং গান, এই তিন ধারা, সংস্কৃতির যে মূল তিন ধারা, এই তিনটে ধারাকে আমরা এক সূত্রে বাঁধার চেষ্টা করেছি। এবং একটি তারার খোঁজে আমাদের যে নামটা দেয়া হয়েছে, আসলে যেমন আকাশে অনেক তারা থাকে এবং এই তারারা কখনো নিজেদের মধ্যে প্রতিযোগিতা করে না, প্রত্যেকটা তারাই কিন্তু তারা নিজেদের নিজের আলোকে দ্যুতিমান। ঠিক তেমনই আমরা কবিতা, নৃত্য এবং গান এই তিনটে বিভাগে দশজন করে আমরা নির্বাচন করেছি। আমাদের যারা নির্বাচক মণ্ডলী ছিলেন তারা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে, অত্যন্ত প্রাণ দিয়ে, মন দিয়ে তাদের কবিতা, গান এবং নৃত্য সেগুলো দেখেছেন। তারপরে সেই প্রায় কয়েকশো যে প্রতিভা, তাদের মধ্য থেকে কিছুদেরকে তো নির্বাচন করে নিতেই হয়। ঠিক সেই জন্য আমরা দশজন করে নির্বাচন করেছি। কবিতা ক্ষেত্রে দশজন, গানের ক্ষেত্রে দশজন এবং নৃত্যের ক্ষেত্রেও দশজন, এইভাবে তিরিশ জনকে নির্বাচন করা হয়েছে। এবং এরা আসবেন বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসবেন। তাদেরকে আমরা আজকের এই কনফারেন্সের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে আরেকবার স্বাগত জানাচ্ছি, তাদেরকে আহ্বান জানাচ্ছি তারা যেন সঠিক সময়ে এসে আমাদের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেন। এবং যারা সমস্ত মানুষজন আমাদের পাশে যারা এসেছেন, যেমনটা আমাদের শুভ্রা ম্যাডাম বললেন, আরামবাগের সুশীল সমাজ থেকে শুরু করে আরও অন্যান্য সমস্ত মানুষজন যারা আছেন, সংস্কৃতিপ্রেমী মানুষজন যারা আছেন, তাদের কাছে আমরা আরও একবার আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই অনুষ্ঠানে আসুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের এই অনুষ্ঠানের আনন্দ আয়োজনকে উপভোগ করুন এবং ওই দিনের অনুষ্ঠান যাতে সুন্দর হয় তার জন্য আমরা আপনাদের শুভকামনা এবং শুভেচ্ছা প্রার্থনা করছি। ধন্যবাদ।
ও সবাই।
দেখা যাচ্ছে যে দশজন করে আপনারা একটা বাছাই করছেন, সেটা কিভাবে কি করলেন একটু যদি বলেন।
দশজন করে যে নির্বাচন করা হয়েছে, আমাদের তো প্রত্যেকটা শাখাতেই অনেক সংখ্যক আমাদের প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করেছিলেন তারা এসেছিলেন। প্রকৃত অর্থে এটা কোনো প্রতিযোগিতা ছিল না, এটা অ্যাকচুয়ালি যে বিভিন্ন ছেলেমেয়েরা বা যারা গান, কবিতা বা নৃত্য পছন্দ করেন, ভালোবাসেন, যারা হয়তো সেভাবে প্রচারের আলোকে আসেননি, তাদেরকে আমরা অনলাইনে ভিডিও ক্লিপসের মাধ্যমে আমরা পাঠাতে বলেছিলাম, সংক্ষিপ্ত ভিডিও, এবং সেই ভিডিওগুলো দেখে সেগুলো পর্যালোচনা করে তাদের মধ্য থেকে দশজন করে নির্বাচন করে নেওয়া হয়েছে। অনুষ্ঠানটার জন্য প্রথমে আমাদের সকলকে, আয়োজক মণ্ডলীকে এবং আমাদের সঙ্গে যারা জুড়েছেন তাদের সকলকে প্রথমে আহ্বান এবং ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমাদের এই যে আয়োজনটা, এটা সম্পূর্ণরূপে একেবারে নিঃশুল্ক আয়োজন এবং এখানে যারা অংশগ্রহণ করছেন তাদের জন্য আমরা কোনো রকম এন্ট্রি ফি বা কোনো রকম রেজিস্ট্রেশন ফি আমরা নিইনি। এবং এই যে বিভিন্ন রকম প্রতিভা যারা আছে আমাদের চারপাশে ছড়িয়ে আছে, অথচ আমাদের চোখের সামনে আসেনি, দেখা হয়নি চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শীষের আগায় একটি শিশির বিন্দু, সেই শিশিরের বিন্দুর উপর সূর্যের আলোর দ্যুতি যেমন বিচ্ছুরিত হয়, আমরা সেই প্রতিভার দ্যুতিগুলোকে আমাদের সামনে আনতে চেয়েছি। আমাদের আরামবাগ সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে একটি তারার খোঁজে যে আয়োজন হচ্ছে, সেই আয়োজনে আমরা সেই রকম সাংস্কৃতিক প্রতিভা সম্পন্ন ছেলেমেয়েদের বা নতুন প্রতিভাদের বা যে কোনো বয়সস্তরের প্রতিভাদের আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করছি এবং প্রত্যেকের সহযোগিতাও আমরা কামনা করছি।
এটা কত তারিখে হবে, কোথায় হবে?
এটা আগামী তেইশ তারিখ হবে, আরামবাগ রাজা রামমোহন রায় প্রেক্ষাগৃহে হবে। বিকাল তিনটের সময় অনুষ্ঠানটা শুরু হবে। আমি তন্ময় চৌধুরী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।